আমরা রান্না করার জন্য যে তেলগুলো ব্যবহার করি, আসলে সেই তেলগুলো কোনটা ভালো বেশি? অনেকে মনে করে যে আপনার সরিষার তেল ভালো সয়াবিনের থেকে, আবার অনেকে সবসময় তো আমরা সয়াবিন তেলটা খাই, যেভাবে অনেকে পাম তেল খায়, অনেকে আবার বাটারটা খায়, কিন্তু আসলে রেগুলার তো আমরা এই দুটা তেলই বেশি খাই। তো অনেকে মনে করে যে আমাদের সরিষা তেলটা সয়াবিনের থেকে খুব ভালো। আসলে সবচেয়ে মজার বিষয় হলো যে সয়াবিনের থেকে সরিষা তেল যারা খুব ভালো মনে করেন, আমেরিকা এবং ইউরোপ কান্ট্রি অনেক দেশে কিন্তু সরিষা তেল খাওয়া মানে নিষেধ করা আছে, বা সরকারের অনেক জায়গায় বা লিমিটেশন কমায় দিছে অনেক, যে মানে সরিষা তেলে কিছু ক্ষতিকারক প্রভাব আছে সয়াবিনের থেকে, যেটা স্বাস্থ্যের জন্য খুব ক্ষতি। তাহলে এখন কথা হলো, বাংলাদেশে অনেক মানুষই মনে করে বা অনেকে চিন্তা ভাবনা করে যে সয়াবিন তেল থেকে আপনার সরিষার তেল খেলে সে অনেক উপকার মানে পাইছে, এবং কি তারা অনেক সমস্যা থেকে তাদের ইমপ্রুভ হয়েছে, যেমন গ্যাস্ট্রিক থেকে শুরু করে নানান ধরনের কিছু সমস্যা। তাহলে আসলে এটা কতটুকু যে সত্য বা বাস্তবসম্মত? সরিষা তেলে আপনার আমাদের যে ক্ষতিকারক এলডিএলটা আছে সেটা কিন্তু অনেকটা বেড়ে যায়, যার কারণে আমাদের যে আপনার আমেরিকা এবং কি ইউরোপ কান্ট্রিতে অনেক জায়গায় এটা খাওয়ার জন্য লিমিটেশন খুব কমায় দিয়েছে এবং অনেক জায়গায় নিষেধ করা আছে যেন এটা স্বাস্থ্যের জন্য এতটা ভালো না। আর দ্বিতীয় কথা হলো, যখন আপনার সয়াবিন তেল নিয়ে কিন্তু একটু গবেষণা আছে যে আপনার মনে করেন ব্রাজিল থেকে শুরু করে কয়েকটা দেশে এটা নিয়ে খুবই করছে, যে দেখা গেছে যেমন একটা রিসার্চ আসছে যে আপনার সয়াবিন তেলে কিন্তু এলডিএল এর মাত্রা কমে গেছে, মানে তেমন মানে বেড়ে যায়নি, এটা খুব ভালো একটা দিক। এবং আপনার যে ব্রাজিলও যে একটা করেছিল সেটাতে আপনি দেখা গেছে যে অনেকের বাড়ছে কিন্তু আসলে মানে ক্ষতিকারক হয়নি, মানে এত হাই লেভেল যায়নি, কিন্তু এটা লিমিটেশনের মধ্যে ছিল। তো এ থেকে আমরা বুঝি যে আপনার সরিষা তেল থেকে আপনার যদি আমরা কোলেস্টেরলের কথা চিন্তা করি তাহলে সেক্ষেত্রে আপনার সয়াবিনটা খুব ভালো। দ্বিতীয়ত আসি যে অনেকে চিন্তা করে যে আপনার সরিষা তেল খাওয়ার পর গ্যাস্ট্রিকের সমস্যা থেকে অনেকে মুক্তি পাইছে এরকম, বা অনেক ধরনের উপকার পাইছে। আসলে দেখা গেছে যে এই যে আপনার যে সরিষার তেল এবং সয়াবিন তেলের যে গ্যাস্ট্রিকের জন্য যে উপাদানগুলো দায়ী সেটা দুটোটাই কিন্তু সিমিলার, কিন্তু আসলে এটা একটা ভ্রান্ত ইয়া। যদি মনে ইচ্ছা হয় যে অনেকে পানি না পরে দিয়েও এমনি যদি দেওয়া হয়, বলে যে এই ওষুধের জন্য খেলে ভালো হয়ে যাবে, মনের বিশ্বাসে যে একটা খায় সেটা হয়তো একটা মানে মানে ব্যাপারটা হয়। আর যদি আমরা খাবার তেল চিন্তা করি তাহলে রেগুলার তো সয়াবিন, কিন্তু এর চেয়ে কিন্তু ভালো একটা তেল হয়, সেটা হলো আপনার অলিভ অয়েল। এখন অলিভ অয়েল কিন্তু খুব ভালো, যদি আপনি এটা রান্না করেন আপনার সঠিক টেম্পারেচারে তাহলে কিন্তু এটা খুব গুণগত ভালো, এটার অনেক ধরনের উপকার আছে। আরেকটা বিষয় হলো অলিভ অয়েল তেলটা যে অনেক দামি, তো সেক্ষেত্রে আপনি তিলের তেল খেতে পারেন, তিলের তেল কিন্তু অনেক উপকার। তো আমরা তিলের তেল খাওয়ার জন্য যে চেষ্টা করব, আর যদি না পারা হয় তাহলে সয়াবিনটাই বেস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।